সমাজে শুভেন্দু অধিকারীর মতন নেতা সমাজকে বারোটা বাজিয়ে দেয়, কত বড় বড় দাঙ্গামূলক কথা বলে বলেন তো। আরে কথা বলেন কেন? এই জোর করে বলবেন তো, ভুল বলছি না ঠিক বলছি? দাঙ্গামূলক কথা বলে মুসলিমদেরকে মেরে দেবো, কেটে দেবো, তাদের রক্ত ছিনিয়ে তাদের রক্ত নিয়ে নেবো, এত বড় বড় কথা বলে মসজিদকে অ্যাটাক করে, মাদ্রাসাকে অ্যাটাক করে, জেনে রেখে দেন কই তার নামে এফআইআর হয়ে তাকে একবারে অ্যারেস্ট করেছে। ভাইরাল হওয়ার জন্য নবীকে নিয়ে কথা বলে দেয়, তাদেরকে কেউ অ্যারেস্ট করে না। মুসলিম ধর্মের একটা ছেলে তাদেরকে রিয়াকশন দেয়, তাদেরকে পুলিশ থানায় ডেকে পাঠায়, গোলাম বানিয়ে দিবে, বলবে এই তোরা দাঁড়িয়ে রাখবি নি। সেই আগেকার যুগে নেতা মন্ত্রীদের জামানা শুনেছেন তো, বাপগুলো বলতে পারবে, যখন রাজা কোনো হুকুম করতো সব প্রজারা কি বলতো? ওয়াকাব নিয়ে এখন আন্দোলন করলে তো বলে যে ওয়াকাব নিয়ে যদি আন্দোলন করতো দিল্লি চলে যাও। শুনছেন তো নাকি? আরে কথা বলেন, এই খারাপ লাগছে? আল্লাহর দিকে চেয়ে বলো ভাই, আমি আস্তাগফিরুল্লাহ কোনো পার্টির গোলামি করি না, আর পার্টিগত ব্যাপারে আমার কোনো ইন্টারফেয়ার নাই, কিন্তু যে পার্টি ইসলামের ক্ষতি করার চেষ্টা করবে, আমাদের কাছে পার্টি আগে না ইসলাম আগে? আওয়াজ দিয়ে কথা বলো। কি বলে ফেললো, পার্টি আগে? হ্যাঁ? আচ্ছা যাক, জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, বাই মিস্টেক জেনে রেখে দেন, তাহলে আমাদের কাছে ইসলাম আগে, ঠিক না ভুল? জোর করে বলো, কারা কারা ইসলাম আগে হাত তুলে দেখান তো দেখি। নারে তাকবীর, আরো জোরে দেন আওয়াজ দিয়ে, বাঘের মতো বিড়ালের মতো বেঁচে থেকে লাভ নাই, বাঁচবেন বাপেরা, বয়স তো হয়ে গেছে, মরতে হলে কবরে যাওয়ার মতন যান, ইসলামের জন্য মরবো, আল্লাহর জন্য মরবো, কবরে যাওয়ার আগে ওই বডিটা আল্লাহর জান্নাতি হয়ে যাবে। জোরে বলো, আরো জোরে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত জামান জেনে রেখে দেন, দেখবেন এখন ইদানিং, আচ্ছা বলো তো, ওয়াকাপের সম্পত্তি চলে যাওয়া মানে কোন পার্টির নেতাদের যাবে না আমাদের যাবে? জোর করে বলো, আমাদের যাবে। এটা কি অন্য কারোর যাবে? এটা আমাদের বাপ দাদাদের সম্পত্তি, তাহলে কষ্ট হবে তাদের। আর মনে করেন এই যে কাঁচ দিয়া যে মাদ্রাসাটা হয়েছে, বোঝানোর জন্য বলছি, এই মাদ্রাসাটাই কেউ না কেউ জায়গা দান করেছিল, কথা বলে হ্যাঁ না না? এখন যদি ওয়াকাপের ওয়াকাপটা যদি আইনত আইনে পরিণত হয়ে যায়, তাহলে এই মাদ্রাসাটা কার কার হবে? মাদ্রাসার জায়গা কার হবে? সরকারের। তখন জায়গা হয়ে যাবে সরকারের। যতই মাদ্রাসা করি না, চাবি তো তাদের হাতে। সে একটা কথা আছে, সেই ঘুড়ি যতই উড়াও লাটাই তো আমার হাতে। আর সেই যতই আমরা মাদ্রাসা মাদ্রাসা করি, মসজিদ মসজিদ করি, জায়গা কার? কথা বলো, জোর করে বলো, সরকারের। মনে করেন কাঁচ দেয় মসজিদ আছে না নাই? বড় মসজিদ আছে। আর ধরো যদি আইন পাস হয়ে যায়, বলবে ঠিক আছে তোমাদের মসজিদটা আর ভাঙবুনি, তবে যাও এই বছরে এই মসজিদটা আর ভাঙবুনি, তবে যেহেতু এটা সরকারি জায়গায় তোমরা নামাজ পড়ছো, এর জন্য বছরে তোমাদের বছরে এক লাখ টাকা ভাড়া দিতে হবে। এক লাখ। সর্বনাশ, মাথায় হাত। আমার বাপের দানকৃত জায়গা ওয়াকাফের নামে তারা দান করে দিয়েছে, ওয়াকাফ হয়ে গেছে, আল্লাহর জন্য তারা দান করে দিয়েছে, আর আমরা টাকা দিয়ে নামাজ পড়বো? হতে পারে না? পারে না? জোর করে বলবে তো। সরকার থেকে এসে বললো তোমাদের মসজিদ ভাঙবুরি, তবে বছরে কি মাসিক একটা চাঁদা দিতে হবে মসজিদ। এটা কি মেনে নেওয়া যাবে? এই জোর করে বলো। মসজিদে ছ হাজার টাকা সাত হাজার টাকা ইমাম সাহেবকে দিতে গেলে কষ্ট লেগে যায়, আর বছরে এক লাখ টাকা যদি মসজিদের জন্য ফেলে দেয়, এটা কি সহ্য করবে? জেনে রেখে দেন, এর জন্য প্রতিবাদ করার দরকার আছে না নাই? জোর করে বলেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, প্রতিবাদ করার দরকার আছে না নাই? জেনে রেখে দেন, যার মনে কিন্তু পরিমাণ দ্বন্দ্ব আসবে যে ওয়াকাব নিয়ে বলবুনি, কিচ্ছু বলবুনি, বাবা ওয়াকাব নিয়ে কোনো আন্দোলন করার দরকার নাই, জানবেন ওর ইমানের খাতরা আছে। এই ভুল বলছি আমি? আল্লাহর সম্পত্তিকে দখল করে নিচ্ছে, তুমি যদি কথা না বলো জানবো তোমার ইমানের প্রবলেম। জেনে রেখে দাও। অনেকে বলে চলে যাও, এখানে আন্দোলন নয়, দিল্লি চলে যাও। আন্দোলন যদি তারপরেও আন্দোলন করো, আমার থেকে খারাপ কেউ হবে না। ভাই চলে গেলে আমাদের কলজে লাগবে, তাদের কিচ্ছু হবে না। আমরা আমাদের সম্পত্তি হারিয়ে দেবো। যদি আজও চুপ করে যায়, আগামী দিনে শুনে রেখে দাও, ভাঙড়ের মানুষ আগামী দিনে আমাদের জবানকে বন্ধ করে দিবে, বলবে তোদের মাথায় টুপি পরবি নি। জি হুজুর, শুনছো তো? এই আমার কথা শুনছো? এরকম গোলাম বানিয়ে দিবে, বলবে এই তোরা দাড়ি রাখবি নি। সেই আগেকার যুগে নেতা মন্ত্রীদের জামানা শুনেছেন তো? বাপগুনু বলতে পারবে, যখন রাজা কোনো হুকুম করতো সব প্রজারা কি বলতো? জি আজ্ঞে হুজুর বলতো না? আরে কথা বলবে তো, বলতো। এরকম বলবে তোদের কাজ দিয়ে আয়, ওই জলসাটা করতে দেবো, মানবে তো তখন? তাহলে জেনে রেখে দাও, অধিকার ছিনিয়ে নিতে হয়। কি করতে হয়? অধিকার ছিনিয়ে নিতে হয়। জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা। তাহলে নবীও তো সাহাবারাও তো সেদিনে ভাবতো, আল্লাহ আমরা এত অল্প সংখ্যক, তাদের সঙ্গে পারবনি, ওরা কাফেররা কত, কিন্তু তাদের সঙ্গে পারবনি, বেকার যুদ্ধ করবনি, যেভাবে ইসলাম সেভাবে হোক। কেন সাহাবারা লড়াই করলো? তারা আল্লাহর উপরে ভরসা করে লড়াই করেছে, জিহাদ ময়দানে নেমে গেছে। জেনে রেখে দেন, ইসলামকে বাঁচানোর জন্য, কলেমাকে, শান্তকে, হককে প্রতিষ্ঠা করার জন্য লড়াই করেছে। আরে বলেন, সেদিনে যদি ইমাম হুসাইন তো মেনে নিলে ইমাম হুসাইনকে সুপার পাওয়ার দিয়ে দিত এজিদ। শুনছো?
আমি আমি কথাটা ভুল বলছি? ইমাম হুসাইন যদি এজিদকে মেনে নিত, এজিদ হুসাইনকে কি পাওয়ার দিত? সুপার পাওয়ার। মানে এজিদের পরে যদি কারোর পাওয়ার থাকতো তো হুসাইনের পাওয়ার থাকতো, কিন্তু হুসাইন ভাবছে না, যদি আজ আমি এজিদকে মেনে নিই, এটা আগামী দিনে এজিদকে মানতে গেলে যদি আজ আমি ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য যদি আমি হুসাইন না লড়াই করি, কেননা আমার নানা জান তো বলে গেছে, আমার বড় ভাই আমাকে শিক্ষা দিয়ে গেছে, জান চলে যায়, হুসাইন জান দিতে প্রস্তুত, তবে ন্যায়কে প্রতিষ্ঠা করেই ছাড়বো। জোরে বলো। জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে আসেন। কিন্তু আজ বলছি এই লক্ষ্য করে দেখো দিকে দিকে। আমি দু সপ্তাহ আগে মহারাষ্ট্রে এক জায়গায় জলসায় গিয়েছিলাম, ওই মুম্বাই থেকে দেড়শো কিলোমিটার দূর নাসিক বলে জায়গাটার নাম, যেখানে সে আঙ্গুর সব ফল বিখ্যাত, নাম শুনেছেন তো? ফল বিখ্যাত নাসিক। তো ওখানে সব বাঙালি ছেলেরা জলসা দেয়, বাইরের রাজ্যে আলহামদুলিল্লাহ অনেকেই যায় টুকটাক করে। তো ওখানে জলসায় গেছি, সব মানে ঘোরাচ্ছে আর কি, মসজিদ মসজিদ সব বিরাট বড় বড় মসজিদ, আলহামদুলিল্লাহ মুসলিমদের অবদান আছে না নাই? জোর করে বলো। কেউ যদি বলে আল্লাহর ওলিদের অবদান নাই, এমন একটা পিরিয়ড গেছে, আমি বাইরের রাজ্যে অনেক জায়গায় জলসা করতে গেছি, ওই যখনই জলসা করতে যাই ওরা সব হুজুরদের মাজার জিয়ারত করতে নিয়ে যায়। তো যে দেখি সব আপনার বাইরে বড় বড় সব দরগা আছে আল্লাহর ওলিদের। আপনি আহমেদাবাদে চলে যাবেন শাহ আলম দরগা, আরো চলে যাবেন ভিতরে অনেক আল্লাহর ওলিদের মাজার আছে। সব হায়দ্রাবাদে গেছি আল্লাহর ওলিদের মাজার, দিল্লিতে গেছি হাজার হাজার আল্লাহর ওলি শুয়ে আছে। তাহলে এই পশ্চিমবাংলার জমিনে হাজার হাজার আল্লাহর ওলির অবদান আছে না নাই? জোর করে বলো, আছে। এটা অস্বীকার করার জায়গা নাই। তারপরে এরকম ভাবে দেখেন তো, যে দেখি তিনটে মসজিদে মাইকে আজান হচ্ছে, একটা মসজিদে বলছে ভাইজান এই মসজিদে মাইকে আজান হতে দেয় না। শুনছো? তাহলে দেখো, লক্ষ্য করে দেখো, প্রকাশ্য এরকম হচ্ছে, বাইরে এরকম শুরু হয়ে গেছে। জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, শুধু তাই নয়, লক্ষ্য করে দেখেন আজ আপনাকে আমাকে চিন্তা করা লাগবে, এরকম ভাবে দিকে দিকে এরা চায় ইসলামকে মিটিয়ে দিতে, এরা চায় ইসলামকে নাস্তে নাবুদ করে দিতে। আজকে বলুন, আমার আমার সমাজে শুভেন্দু অধিকারীর মতন নেতা সমাজকে বারোটা বাজিয়ে দেয়, কত বড় বড় দাঙ্গামূলক কথা বলে বলেন তো? আরে কথা বলে না কেন? এই জোর করে বলবেন তো, ভুল বলছি না ঠিক বলছি? দাঙ্গামূলক কথা বলে মুসলিমদেরকে মেরে দেবো, কেটে দেবো, তাদের রক্ত ছিনিয়ে তাদের রক্ত নিয়ে নেবো, এত বড় বড় কথা বলে মসজিদকে অ্যাটাক করে, মাদ্রাসাকে অ্যাটাক করে, জেনে রেখে দেন, কই তার নামে এফআইআর হয়ে তাকে একবারে অ্যারেস্ট করেছে? কথা বলে না। কিন্তু বলে দেখবেন এই কথাগুলো যদি আমি বলি, এরা এই মিডিয়া থেকে যদি ভাইরাল হয়ে যায়, দেখবেন পরের দিন আমাকে পুলিশ ফোন করবে।
চেপে যাও। শুনছো না? কথা কথা বলে না? এই ভুল বলছি না ঠিক বলছি? আল্লাহর দিকে চেয়ে বলো, হয় না? মুর্শিদ যখন ওয়াকাবলি আন্দোলন হচ্ছে, বড় বড় দেখবেন ফেসবুকে এসে ছেলেরা বড় বড় ইসলামকে নিয়ে কথা বলে দেয়, ভাইরাল হওয়ার জন্য নবীকে নিয়ে কথা বলে দেয়, তাদেরকে কেউ অ্যারেস্ট করে না। মুসলিম ধর্মের একটা ছেলে তাদেরকে রিয়াকশন দেয়, তাদেরকে পুলিশ থানায় ডেকে পাঠায়। এটাই আমাদের সমাজ। বিচার ঠিক হয়? কথা বলে না। এই সমাজে বিচার ঠিক? টাকা যেদিকে বিচার সেদিকে। জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে আজ আপনাকে আমাকে ভাবা লাগবে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে। জেনে রেখে দাও, তথাপিও হাজারো চেষ্টা করলেও ইসলামকে মিটানোর যতদিন আল্লাহর দয়া আমাদের উপরে থাকবে, যতদিন পূর্ব আকাশ থেকে সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে ডুববে, ইনশাআল্লাহ ইসলাম জিন্দাবাদ ছিল, জিন্দাবাদ আছে, জিন্দাবাদ থাকবে। জোরে বলো। কেউ মিটাতে পারবে ইসলামকে? জোর করে বলো। আলহামদুলিল্লাহ, কেউ মিটাতে পারবে না। আসেন তাহলে আমরা সেই ইসলাম ধর্মের অনুসারী, আমরা নবীর আদর্শে আদর্শিত হই। ভাই, আরবের একটা সিস্টেম ছিল, বিধবা।